আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ক্ষমতায় গেলে তিন শর্তে সবাইকে নিয়ে দেশ গড়বে জামাত বলেন ডাক্তার শফিকুর রহমান। জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় গেলে তিন শর্তে সবাইকে নিয়ে দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ ঠাকুরগাঁয়ে ১০ দলীয় জোটের নির্বাচনী জনসভায় বক্তব্যকালে এমন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এরপর জানাবো, নির্বাচন বানচাল করতে গুপ্ত হামলা চালানো হচ্ছে অভিযোগ মির্জা ফখরুলের। কেরানীগঞ্জে বিএনপি নেতা হাসান মোল্লাকে গুলির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতে গুপ্ত হামলা চালানো হচ্ছে। এদিকে এবার ব্যালট ছিনতাইয়ের কোনো সুযোগ নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুষ্কৃতকারীদের ভোট কেন্দ্র থেকে ব্যালট ছিনতাইয়ের কোনো সুযোগ নেই বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রাজধানীর মালিবাগে সিআইডির সদর দপ্তরে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি আয়োজিত ত্রৈমাসিক অপরাধ পর্যালোচনা এবং মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জানাবো, যারা ফ্যাসিবাদের সহযোগী তারাই না ভোট চাচ্ছে বলেন স্থানীয় সরকার উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয় নিয়ে যারা বাংলাদেশটাকে স্থিতিশীল হতে দিতে চায় না, সেই স্বৈরাচারের দোসরেরাই মূলত গণভোটের পক্ষে তারা না ভোটের প্রচারণা চালাচ্ছে। এরা কখনোই বাংলাদেশটাকে ধারণ করতে পারবে না। এবং সর্বশেষ জানাবো, ১৪ জেলায় ২১ নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন করে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে সবকিছু সাজানো গোছানো হচ্ছে। অবস্থায় সবাইকে নিয়ে এই বিষয়টি দেখভাল করতে হবে, সেজন্য সরকার নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ক্ষমতায় গেলে তিন সত্যে সবাইকে নিয়ে দেশ গড়ার আহ্বান জামাত আমিরের, বললেন ডাক্তার শফিকুর রহমান। জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় গেলে তিন সত্যে সবাইকে নিয়ে দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ ঠাকুরগাঁয়ে 10 দলীয় জোটের নির্বাচনী জনসভায় বক্তব্যকালে এমন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। জামাতের আমির বলেন, আল্লাহ যদি আমাদের ভোটে নির্বাচিত করে বাংলাদেশের ভালোবাসা ও সমর্থন সরকার গঠনের সুযোগ দেয়, তাহলে বাংলাদেশের সব জেলায় একটি করে সম্মত সরকারি মেডিকেল কলেজ গড়ে তোলা হবে। যারা সব সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন তাদের দুয়ারে আগামীর উন্নয়ন সবার আগে চলে যাবে ইনশাল্লাহ। আমরা বৈষম্য করব না, আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করার কারণে প্রথমে বঞ্চিত মানুষের অধিকার তাদের হাতে তুলে দেওয়া হবে। 10 দলীয় জোটের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, এর আগে দফায় দফায় আপনারা অনেককে আমাদের মূল্যবান ভোট, ভালোবাসা, সমর্থন দিয়েছেন। এবার জামাত ইসলাম নয়, এদেশের মুক্তিকামী মানুষ 10 দলের ঠিকানায় আপনারা ভোট দেবেন। আমরা একা বাংলাদেশ গড়তে পারব না, জাতিকে ঐক্যবদ্ধ করে নতুন বাংলাদেশ গড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সফলতা দিলে আমরা কাউকে বাদ দেব না। সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং সে অনুযায়ী তিনি সবাইকে এই ভালোবাসার দাওয়াত দিয়েছেন। নির্বাচন বানচাল করতে গুপ্ত হামলা চালানো হচ্ছে বললেন মির্জা ফখরুল। কেরানীগঞ্জে বিএনপি নেতা হাসান মোল্লাকে গুলির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতে গুপ্ত হামলা চালানো হচ্ছে। আজ দুপুরে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেছেন। বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর ঘাপটি মেরে থাকা দুষ্কৃতকারীরা আবারও দেশ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নানা ধরনের অরাজকতা সংগঠিত করছে। গতকাল রাত ৯টার দিকে ঢাকার কেরানীগঞ্জে দলীয় কার্যালয়ের সামনে উপজেলা হজরতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোল্লা ৪২কে গুলি করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএনপির মহাসচিব বলেছেন, হাসান মোল্লার হামলাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়ার বিকল্প নেই, তা না হলে আরও বড় ধরনের নাশকতার ঘটনা ঘটাতে পারে। তিনি আরও বলেন, স্বতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ক্রমবর্ধমান অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে সরকারকে অবশ্যই দেশে ভয়শূন্য পরিবেশ সৃষ্টি করতে হবে।
এবার ব্যালট ছিনতাইয়ের কোনো সুযোগ নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুষ্কৃতকারীদের ভোটকেন্দ্র থেকে ব্যালট ছিনতাইয়ের কোনো সুযোগ নেই বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রাজধানীর মালিবাগে সিআইডির সদর দপ্তরে bangladesh পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি আয়োজিত ত্রৈমাসিক অপরাধ পর্যালোচনা এবং মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। সিআইডির প্রধান ও bangladesh পুলিশের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সিবগা উল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ অতিথি হিসেবে বক্তব্য করেন আইজিপি বাহারুল আলম। উপদেষ্টা বলেছেন, অতীতে জাতীয় যত নির্বাচন সংগঠিত হয়েছে প্রতিটি নির্বাচন নিয়ে প্রশ্ন করা হলেও এবার জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ থাকবে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবার নির্বাচনটা করবে পৃথিবীর সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি সুন্দর নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন bangladesh গড়ে তোলার জন্য তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবে। পুরো bangladesh টাকে সুন্দর করে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে নিয়ে নতুন করে bangladesh টাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে বলে বলা হচ্ছে। পুরো bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের অবশ্যই এই ব্যাপারটি নিয়ে কাজ করতে হবে। bangladesh এর প্রতিটি মানুষকে নিয়ে নতুন bangladesh গড়ে তোলার পাশাপাশি আমাদের সবাইকে আরও ভালোভাবে সবকিছু অর্জন করার ব্যবস্থা করতে হবে বলে জানানো হয়েছে। নতুন করে সবকিছু করার মধ্য দিয়ে আমাদের bangladesh টাকে সুন্দর বুদ্ধিমত্তার দিক দিয়ে আরও এগিয়ে নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন তারা। যারা ফ্যাসিবাদের সহযোগী তারাই না ভোট চাচ্ছে বললেন স্থানীয় সরকার উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়নের জন্যই সরকার গণভোটে হ্যাঁ ভোট চাচ্ছে, তবে যারা পরাজিত শক্তি, যারা bangladesh টাকে কখনোই স্থিতিশীল রাষ্ট্র হিসেবে দেখতে চায় না, তারা মূলত না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। তারা মূলত মনে করে যে bangladesh এর এই স্থিতিশীল অবস্থা কখনোই ফিরে না আসুক। সবাই যেন মনে করে একটি অস্থিতিশীল রাষ্ট্র এভাবে চলতে থাকলে আগামীতে bangladesh টা একরকম সমস্যার মধ্যে পড়বে এবং এই ধরনের রাজনৈতিক অস্থিরতার কারণে দেশে গৃহযুদ্ধ লেগে যেতে পারে। এজন্য সবাইকে বলতে চাই, নতুন bangladesh গড়ে তুলতে হলে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে হবে। হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার মধ্য দিয়ে সবাইকে নতুন করে bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কাজ করতে হবে। সবাইকে বলবো, আপনারা গণভোটে হ্যাঁয়ের প্রচারণায় যোগ দিন। নতুন করে আপনারা bangladesh টাকে গড়ে তোলার ক্ষেত্রে সব ধরনের ভূমিকা পালন করুন। নতুন bangladesh গড়ে তুলতে হবে, এজন্য আমাদেরকে ধীরে ধীরে আরও সবকিছু করতে হবে বলে জানানো হয়েছে এবং পুরো bangladesh টাকে সুন্দর একটি সিস্টেমেটিক ওয়ের মধ্য দিয়ে গড়ে তুলতে হবে বলে জানিয়েছে তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন bangladesh গড়ে তুলতে চান, সে দেশটাকে ভালোভাবে গড়ে তুলতে হলে অবশ্যই আমাদেরকে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে বলে জানিয়েছেন এই উপদেষ্টা।